নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি মশলা ধোসা। Anjus Creation-এ আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি একটা বাটির মধ্যে 1 কাপ আতপ চাল, 1 কাপ বিউলির ডাল আর হাফ কাপ সেদ্ধ চাল নিয়ে নিয়েছি। এবার চাল ডালটাকে ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে 4-5 ঘন্টা রেখে দিয়েছিলাম। 4-5 ঘন্টা পর চাল ডালটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখুন পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এই পেস্টটাকে আমি ফার্মেন্টের জন্য ওভারনাইট রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। এবার একটু জল আর একটু লবণ দিয়ে পেস্টটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন কতটা ফুলে উঠেছে। এবার এখানে আমি আলুর পুরটা তৈরি করে নিচ্ছি। 3টে আলু আমি সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে কাঁচা বাদাম দিয়ে দিয়েছি। বাদামটা একটু ভাজা হলে ওর মধ্যে কারি পাতা আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার একটু টমেটো কুচি দিয়ে দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ আর টমেটোটাকে একটু ভেজে নিতে হবে। এবার ওর মধ্যে স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হলে ওর মধ্যে সেদ্ধ আলুটাকে দিয়ে দিচ্ছি। সেদ্ধ আলুটাকে দিয়ে একটু কিছুক্ষণ নাড়তে হবে। দেখুন আলুর পুর আমার তৈরি হয়ে গেছে। এবার আলুর পুরটা নামিয়ে নিয়েছি। এবার আমি সম্বার তৈরির জন্য কড়াইতে সাদা তেল, একটু সর্ষে ফোড়ন আর একটু কারি পাতা দিয়ে দিয়েছি। এবার একটু পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়েছি। পেঁয়াজ আর টমেটোটা একটু ভেজে নিয়ে ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু আদা বাটা, একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিয়েছি। এবার মশলাটা একটুখানি কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবার একটু সম্বার মশলা দিয়ে দিচ্ছি আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার সেদ্ধ অড়হর ডালটা আমি কড়াইতে ঢেলে দিয়েছি। এবার মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। এই সম্বারে আপনারা যে কোনো সবজি অ্যাড করতে পারেন। এবার একটা বাটির মধ্যে আমি একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। এবার তেঁতুল ভেজানো জলটা আমি সম্বারের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন সম্বার আমার তৈরি হয়ে গেছে। এবার ধোসার জন্য আমি এখানে একটা চাটনি তৈরি করে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা গরম হলে ওর মধ্যে সাদা জিরে আর মৌরি ফোড়ন দিয়েছি আর ছোটো ছোটো টুকরো আদা আর রসুন দিয়ে দিয়েছি। এবার দুটো শুকনো লঙ্কা আর একটা গোটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হলে ওর মধ্যে কাঁচা লঙ্কা দিচ্ছি আর দুটো ছোটো টমেটো কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর টমেটোটাকে একটুখানি ভেজে নিতে হবে। এবার ওর মধ্যে একটু স্বাদ মতো লবণ আর একটু চিনি দিয়ে দিচ্ছি, আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে ভেজে নিয়ে একটু ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। এবার একটু শুকনো খোলায় ছোলার ডাল একটু ভেজে নিয়ে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। চাটনি আমার তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে কালো সর্ষে, কারি পাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেইটাকে আমি চাটনির ওপরে ঢেলে দিয়েছি। এবার একটা ননস্টিক তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়ার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। এবার ভালো করে তাওয়াটা গরম করে তাওয়ার মধ্যে ধোসার ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটু জল দিয়ে দিচ্ছি। এবার আলুর পুরটা দিয়ে দিয়েছি।
এবার দেখুন ধোসা আমার তৈরি হয়ে এসছে। মশলা ধোসা আমার তৈরি হয়ে গেছে, পরিবেশন করে দিয়েছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।